সাপ ও বেজির শত্রুতার পিছনে বিজ্ঞান কি বলে? সাপের চেয়ে বেজির বিষ কি বেশি? বারবার বেজি ছোবল খেয়েও সাপকে হারিয়ে দেয়। আসুন আমরা একটু খতিয়ে দেখি। সাপে বেজি এই উপমাটা আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এই শত্রুতা? তার চেয়ে বড় প্রশ্ন, একটা ছোটখাটো প্রাণী কিভাবে এত বড় বিষাক্ত সাপকে ছলে বলে কৌশলে হারিয়ে দেয়? কেবল লোককথা বা মা হরিণের হা করে চেয়ে থাকা ভিডিও নয়, প্রকৃতি নিজেই যেন এক দারুণ থ্রিলার লিখে ফেলেছে এই দ্বন্দ্ব নিয়ে, যেখানে খুদে বেজি পর পর ধাক্কা মারে সাপের অহংকারে। কি এমন রহস্য আছে তার শরীরে? কেন বারবার পরাস্ত হয় বিষধর সর্প? আসলে বেজির দেহ গঠন, স্বভাব এবং জিনগত কিছু বিশেষ বৈশিষ্ট্যই তাকে সাপের মতো বিষধর শত্রুর বিরুদ্ধে এতটা শক্তিশালী করে তোলে। আজও এই দ্বন্দ্ব প্রকৃতির এক বিস্ময়কর অধ্যায় হয়ে আছে। কেন বেজি সাপকে হারায়, তার পিছনে পাঁচটি বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়েই আজকের এই আলোচনা। এক, সাপের বিষ সাধারণত নিউরোটক্সিন, যা মুহূর্তে পক্ষাঘাত ঘটাতে পারে। কিন্তু বেজির শরীরে থাকে এক ধরনের গ্লাইকোপ্রোটিন, যা ওই নিউরোটক্সিনকে নিষ্ক্রিয় করে দেয় অনায়াসে। অর্থাৎ সাপ ছোবল মারলেই যতটা ক্ষতি হওয়ার কথা ততটা ক্ষতি হয় না। বেজি যে একেবারেই অমর তা নয়, অনেক বেশি বিষ ঢুকলে তার মৃত্যু হতেও পারে। কিন্তু সাধারণত যেটুকু বিষ শরীরে প্রবেশ করে তা বেজি হজম করে নেয়, অনেকটা চকলেটের মতো। দুই, বেজি আসলেই প্রকৃতির এক দুরন্ত অ্যাক্রোব্যাট। বেজির রিফ্লেক্স এতটাই তীব্র যে বিষাক্ত সাপ ছোবল মারার আগেই সে এক পলকে সরে পড়ে। শুধু প্রতিক্রিয়া নয়, তার ঝাঁপ, কামড়, ঘুরপাক এতটাই তীক্ষ্ণ, সবাই যেন নিখুঁত কোরিওগ্রাফির মতো ছবি এঁকে রেখেছে। এই চটপটে স্বভাবই তাকে আক্রমণকারী থেকে প্রতিরোধকারী করে গড়ে তুলেছে। তিন, সাপ ছোবল মারলেই বেজির পুরো লোম আর শক্ত ত্বক সাপের দাঁতের গভীরে ঢোকা আটকে দেয়। অনেক সময় সাপের বিষগ্রন্থি থেকে বিষ ঠিকমতো বেরোতে পারে না, আর তাই একটা ছোবল মানেই নিশ্চিত মৃত্যু। এই ফর্মুলা বেজির ক্ষেত্রে একদম ঘটে না। চার, এই লড়াইয়ের পিছনে আছে আরও এক গা ছমছমে বাস্তব ঘটনা। বেজি সাপ খায়, জানতেন কি? নিশ্চয় না। তবে সত্যিই বেজি সাপ খায়, একদম নির্ভুল তত্ত্ব। বিষধর হোক আর নির্বিষ হোক, সাপ তার খাদ্য তালিকার অংশ। ফলে লড়াইটা শুধু আত্মরক্ষার নয়, বরং ক্ষুধার, অস্তিত্বের।
এ এক রক্তমাখা কৌশল, যেখানে বেঁচে থাকার মানেই হলো জয়। 5। বিজ্ঞান বলছে প্রজন্মের পর প্রজন্ম বেজির মধ্যে এই বিষ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়েছে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে। যারা সাপের ছোবল থেকে বেঁচে গেছে তাদের জিনই টিকিয়ে থেকেছে পরবর্তী প্রজন্মে। ফলে ধীরে ধীরে গড়ে উঠেছে এমন এক প্রজাতি যাদের শরীরে বিষ যেন ঠিকঠাক কিছুই করতে পারে না। সাপে বেজির শত্রুতা শুধু লোককথাই নয়, এটি এক আদিম জীবনী যুদ্ধের প্রতিছবি। প্রাণ বাঁচানোর, শিকার ধরার আর বিবর্তনের চরম উদাহরণ। আজও কোনো জঙ্গলে, কোনো ঝোপের আড়ালে এই লড়াই হয়তো চলছে নীরবে, রুদ্ধশ্বাসে। সেখানেই প্রকৃতি লিখে চলেছে সাহস, প্রতিক্রিয়া আর বেঁচে থাকার এক অদম্য কাব্য, যার নাম সাপে বেজি।